কোন অ্যাঙ্গেল থেকে তোমার নিজেকে পুরুষ মানুষ বলে মনে হয়?
কোন অ্যাঙ্গেল থেকে তোমার আমার পুরুষ মনে হয় না?
কারণ তোমার তো মেরুদণ্ড নাই। মেরুদণ্ডহীন পুরুষ কি পুরুষ রে? ব্যাকবোনলেস পুরুষ কোথাকার।
ঠিক আছে, আমার যেহেতু মেরুদণ্ড নেই, আমার সাথে সংসার করো না, একটা মেরুদণ্ডওয়ালা মানুষ খুঁজে তার সাথে সংসার করো। সৎসাহস তো নাই ডিভোর্স দেওয়ার, খালি পেন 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 করে মাথাটা খাইতে পারো।
আমি প্যান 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 করি না, ডিভোর্স দেওয়ার খুব শক্ত।
হ্যাঁ অবশ্যই থাকবো না, ডিভোর্স দাও।
ডিভোর্সের পেপার কাবিন নামা কই রাখ, কাবিন নামা কই রাখ,
থাকবো কি জন্যে? কচুর মাথা ভেঙে তার সাথে সংসার করা যায়? ও বাবা, কাবিন নামা রেডিও আছে, গুড।
রেডি আছে মানে ধর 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 তুই আমারে ডিভোর্স দে।
এই এই তুই তোকারি করবা না, তুই তোকারি করবা না, তুই তোকারি শুনলে মাথায় রক্ত উঠে যায়।
আরে তুই কি, তুই এর থেকেও যদি নিচ কিছু থাকতো তোরে আমি ওইটা রাখতাম, ব্লাডি তুই কোথাকার। এখন কি তুই ডিভোর্সটা দিতে পারবি নাকি ওই কাজটা আমার করতে হবে?
বসে পারবো, দুই মিনিটের ব্যাপার, জাস্ট হাতের খেলা, টাস টাস করে দিব, জায়গায় ডিভোর্স। শালার।
দাও। কি
এই কাবিন নামা এক কোটি টাকা কে লিখছে?
আমার তো কপাল খুলে গেছে। ও মা, এক কোটি টাকা আমার তোমারে লাগবে না ভাই, তুমি জাহান্নামে যাও। আমি তোমারে তিন দিন সময় দিলাম, এই তিন দিনের মধ্যে তুমি আমার দেনমোহরের টাকা, ডিভোর্সের পেপার দিবা। তোমার মতো ভাদাইম্মার সাথে সংসার হবে না,
শোনো, তোমার কোনো কপাল খুলে নাই, তুমি ষড়যন্ত্র করে আমার ফাঁসায় তোমার কপালটা খোলাইছো। আমি বুঝি না? বিয়ের দিন দেন মহল লিখতে বলছিলাম দশ লাখ টাকা, এখানে এক কোটি টাকা কে লিখছে?
সেটা তো আমি জানি না।
এটা ষড়যন্ত্র, আমাকে ফাঁসানোর চক্রান্ত চলতেছে, একদম সবগুলোর পুলিশে ধরা দিবে, বাইন্দা পিটাবে।
আরে পুলিশ কেন, পুরা পুলিশ ক্যাম্প ডাকো না, আমার কাছে তো প্রমাণ আছে। এই যে কাগজটা।
কি আর প্রমাণ? এই কাগজ আমি মানি না। একটা সুস্থ মানুষ সুস্থ মস্তিষ্কে কখনো এক কোটি টাকা কাবিন নামা লেখে? জীবন কি করে বাংলা সিনেমা কোটি টাকার কাবিন?
জীবন আসলে কোনো বাংলা সিনেমা না, কিন্তু আমার জীবনে ঘটছে এই সিনেমা কোটি টাকার কাবিন। আমি এখন কাবিন নামার থেকে দেন মোহরের টাকা চাই ভাই। তোমার সাথে তো বলছি সংসার করবো না, তিন দিন তো সময় দিয়েছি তোমারে, তুমি তিন দিনের মধ্যে কেমনে টাকা জোগাড় করবে সেটা তুমি জানো। খুব ডিভোর্স দেওয়ার একদম ইচ্ছা পড়ছিল না, একদম উতলানি উঠছে ডিভোর্স দিবা। দে এখন ডিভোর্স, তুই আগে কোটি টাকা দিবি তিন দিনের মধ্যে, তোর সাথে আমি সংসার করবো না।
বান্ধবী, সম্পর্ক কি সংসার কি এমনি এমনি হয়?
বোঝার চেষ্টা করেন ভাবি, প্লিজ একটু
একটু কম্প্রোমাইজ কর না
আরে
মাথাটা।
তুই।
ভাই বাস, ভাই আমাকে বোঝানোর কিছু নাই, আপনি আপনার গুণধর বন্ধুকে বুঝান। আমি তো ডিভোর্স দিতে চাই নাই, আমার তো ডিভোর্স দরকার নেই, তার ডিভোর্স দরকার, তে দিতে বলেন।
ভাবি কি করবেন, মুখ ফসকে বের হয়ে গেছে।
দোস্ত তুই কিছু বলতেছিস না কেন? রাত গিয়ে তো বাদ গিয়া।
কিসের রাত গয়া তো বাদ গয়া? হ্যাঁ, কাবিন নামায় দশ লক্ষ টাকার জায়গায় যে এক কোটি টাকা লেখা, এটা কি এমনি এমনি লেখা হয়েছে? আমার তো মনে হয় এটা এই দুই বান্ধবীর সূক্ষ্ম ষড়যন্ত্র। আমি নিশ্চিত ওরা এটা চক্রান্ত করে করছে।
এই যে ভাইয়া, আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু আমার টানবেন না। আর আপনি এটা কি বললেন? আপনি কিন্তু একটু বেশি বেশি বললেন। আমি আপনাদের কাবিন নামার টাকা কেন বাড়াইতে যাব? আমার কোনো ফায়দা আছে? আমি কি ওই টাকাটা পাবো? কোথায় আমি আপনার হয়ে আমার বান্ধবীরে বুঝাইতেছিলাম, উল্টা আপনি আমার উপর দোষ চাপাই দিতেছেন।
তুমি তুমি হলে আসল নাটের গুরু, তোমার কথা ছাড়াও এক পা আগায় না, এক পা পিছায় না।
এই যে ভাইয়া, আপনি কিন্তু আপনাদের কথার মাঝখানে আমার আবার টানলেন। আমার বান্ধবীকে আপনার খারাপ চাই? আপনাদের একটা ভাদাইম্মা, ঘরের ভিতরে আজাইরা না বসে থেকে একটু কাজকর্ম করলেই তো এই প্রবলেম সলভ হয়ে যায়।
হয় না রে, হয় না। যার হয় না নয় তার হয় না নব্বইয়ে। উনি সারা জীবন ওই থিয়েটার ঝাড়ু দিয়ে যাবে, থিয়েটারের মুখ উজ্জ্বল করবে, সেই উজ্জ্বল মুখে আমরা আমাদের চেহারা দেখব।
খবরদার, থিয়েটার নিয়ে একটা বাজে কথা বলবো না। থিয়েটার নিয়ে যে কোনো শব্দ আমি একসেপ্ট করবো না। থিয়েটার আমার প্যাশনের জায়গা।
ও আ, আমার প্যাশনের জায়গা। থাকো তুমি তোমার প্যাশন নিয়ে, আমারে ডিভোর্স দিয়ে দাও, সাথে আমার এক কোটি টাকা দাও, আমি জায়গা তারপর যা খুশি করো।
আমার কাবিন নামার টাকা দিয়ে দিয়ে ডিভোর্স দিয়ে দিলে হয়ে যাবে। একটা টাকাও দিচ্ছে না, একটা কানা করিও দিব না, বরং তোমাদের দুজনের নামে মানহানির মামলা করব।
কি করবা
শোনো নাই, মানহানির মামলা করব।
করো।
থাম বন্ধু, ডেঞ্জারাস কেস এটা।
রাখ তোর ডেঞ্জারাস কেসের আমি খাতা পড়ি। ওরে বল কাজীর কাছে যাব, যার পর জায়গা মতো দুটা বাটাম দিলে সত্যি কথা সুরসুর করে চলে আসবে।
হুম, আমার এত ঠেকা পড়ে নাই, ওরে বল যে আমি কাজী অফিসে যাব না, যার ঠেকা সে যাবে।
দেখছোস আসল কালপ্রিট আমি বলছি না, এরা ষড়যন্ত্র করছে, নাহলে কাজীর কাছে যেতে চাচ্ছে না কেন? এত কিসের ভয়, এত কিসের কি ষড়যন্ত্র বুঝি না?
হুম, আসছে।
এই থাম ভাইয়া, আপনার আল্লাহর দোহাই লাগে, প্লিজ থামেন। আমি বুঝতেছি না কাজী অফিসে গেলে প্রবলেমটা কোথায়। চল আমার সাথে কাজী অফিসে চল।
আমার তো কাজী অফিসে যাইতে কোনো প্রবলেম নাই, কিন্তু যেই কথাবার্তা ডাইসন আর এই ডাইসন মানুষের সাথে আমি কোথাও যাব না। আর সব থেকে বড় কথা হইতেছে, আরে বেটা তুই পড়ছস গর্তে, তুই বাঘ হইলেও তো এখন মিয়াও করে ডাকবি।
এই ওরে বল আমি সম্রাট, সম্রাট বাঘ না বিলায় না, সম্রাট সিংহ, সবসময় গর্জন করে।
আমার জানা আছে কার দৌড় কোন পর্যন্ত।
কি কতদূর জানো, কতদূর কার্য করতে? তাহলে তুমি যাচ্ছ না কেন কাজী অফিসে?
আরে আমি আমি যাব ভাইয়া প্লিজ।
যাও না কেন তুমি? যাও না কেন? চলো তুই খা।
শোন দোস্ত, এত মাথা গরম করলে হয় না। আল্লাহ যেরকম নারী যাত্রী সুপ্রিম পাওয়ার দিয়ে পাঠাইছে, এই সরকারও কিন্তু সুপ্রিম পাওয়ারটা দিয়ে রাখছে। মনে কর যে ভাবি যদি কাগজপত্র নিয়ে একবার কোর্টে যায়, বিচার সালিশ পরে সোজা জেলে ঢুকাইব, টাকা পয়সাও যাইব, জেলের মোটা বাতও ফ্রি।
কথায় কথায় আইন মারাইস না তো। হ্যাঁ, কোর্ট কাচারিতে করস দপ্তরের বন্ধু বান্ধবের সামনে বাহাদুরি। আমার তো মনে হয় ঝামেলাটা তুই করছস।
দোস্ত আমি কি করলাম?
এই কাজীকে খুঁজে বের করছে? হ্যাঁ, তুই তো সব নষ্টের মূল। তুই হলে শালা চোর, বাটপার, চামার, সব ইষ্টি আমার। আবাল কোথাকার।
দোস্ত এই আবালটাই কিন্তু তোর বিপদে আসিল।
তাও ঠিক। আচ্ছা তুই সেন্টি খাইস না। নেক্সট প্ল্যানটা বলতে কি করব?
মামা ভাবিরে তো মগজ ধুলাই করতে হবে, ভাবিরে বুঝাইতে হবে মামা।
হুম, কিরকম করে, কেমনে?